এই নিয়মটা না করে এই নিয়মটা করে এসো। পাঁচটি ক্রমিক সংখ্যা আছে, তাদের গড় বারো। প্রথম সংখ্যাটি বা ছোট সংখ্যাটি কি হবে? আমরা কিভাবে করি? প্রথম সংখ্যাটি এক্স ধরি, পরের সংখ্যাটি এক্স প্লাস ওয়ান, তারপরেরটা X plus two, X plus three, X plus four. ক্রমিক সংখ্যা তাই এক যোগ হয়ে হয়ে গেছে। এবার গড় যেহেতু বলেছে তাহলে আমরা কি করব? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যাকে যোগ করব, পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে মাঝখানে কী চিহ্ন দেবো? যোগ, যেহেতু গড় বার করছি। তাহলে কটা এক্স পেলাম? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এক্স। সংখ্যা কি আছে? এক দুয়ে তিন, তিন তিনে ছয়, ছয় চারে দশ, এবং নিচে কত আছে? পাঁচ। এই গড়ের মানটা কিন্তু আমাদের বলে দিয়েছিল, তার মানটা কত? বারো। তাহলে এটা একটা সমীকরণ বা ইকুয়েশন, এখান থেকে এক্সের মান আমরা বার করতে পারি। পাঁচটা ভাগ আছে, ওপারে গেলে কি হবে? গুণ, পাঁচ বারং ষাট, এপারে কি পড়ে আছে? Five X plus ten, plus টেনটা ওপারে গেলে কি হবে? মাইনাস হবে, পঞ্চাশ হয়ে যাবে। তাহলে five X equal to fifty, পাঁচটা গুণ আছে ওপারে গেলে ভাগ হয়ে যাবে, বা পাঁচকে এরকমভাবে কেটে দাও, পাঁচ দশে পঞ্চাশ, মানে এক্সের মান কত পেলাম? দশ। প্রশ্ন কি করেছিলাম? সব থেকে ছোট সংখ্যা বা প্রথম সংখ্যাটি কি? প্রথম সংখ্যা বা ছোট সংখ্যাটিকে কি ধরেছিলাম? এক্স। তাহলে এক্সের মান বা ছোট সংখ্যাটির মান কত? দশ। এত কাণ্ড না করে আমরা একটা ট্রিক্সের মাধ্যমে অঙ্কটা খুব তাড়াতাড়ি করে নিতে পারি। কিভাবে করব? গড় মানে কি? গড় মানে হচ্ছে মাঝামাঝি একটা সংখ্যা। আমাদের গড় বলে দিয়েছে বারো, মানে বারো হচ্ছে আমাদের মাঝখানের সংখ্যা। পাঁচটা সংখ্যা আছে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এক দুই তিন চার পাঁচ। তাহলে বারো, এর পরের সংখ্যা কি? তেরো, তেরোর পরে কি? চোদ্দো, বারোর আগে কি? এগারো, এগারোর আগে কি? দশ। সব থেকে ছোট সংখ্যা বা প্রথম সংখ্যাটি আমাদের বার করতে বলেছিল, তাহলে এর উত্তর কত হবে? দশ। তাহলে পরীক্ষায় এই নিয়মটা না করে এই নিয়মটা করে এসো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ধন্যবাদ।